সবাই কেমন আছেন? সবাইকে Bismillah garments পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসবেন ঢাকা ট্রেড সেন্টার পঞ্চমতলা, ঢাকা ট্রেড সেন্টার পঞ্চমতলা অষ্টআশি নম্বর দোকান, Bismillah garments Yasin পাঞ্জাবি। এখানে সকল ধরনের লেডিস আইটেম সোয়েটার পাওয়া যায়। Long stylish sweater, short stylish sweater, short cardigan, short blouse, P B D blouse, Kashmiri blouse, Kashmiri cardigan, Kashmiri long sweater এবং এক colour design sweater, short stylish blouse cutting sweater এবং কোটি সোয়েটার এবং লং কোনা সোয়েটার, কোনা বের করা লং স্টাইলিশ কোনা বের কোনাওয়ালা সোয়েটারগুলা, এই যেগুলা সব fashionable Kashmiri sweater, long sweater, stylish fashionable sweater, আরও ইত্যাদি ধরনের সকল প্রকারের লেডিস আইটেমের সোয়েটার পাওয়া যায়। এখানে সকল ধরনের লেডিস আইটেমের প্রোডাক্ট পাওয়া যায়। সবাই আসবেন ঢাকা ট্রেড সেন্টার পঞ্চমতলা অষ্টআশি নম্বর দোকান। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসতে পারেন এবং কন্ডিশনে মাল দেওয়া হয়, কন্ডিশনে মাল পাঠানো হয় এবং ঠিকানায় যে বাংলাদেশের যে কোনো ঠিকানায় যে কোনো জায়গায় মাল পাঠানো হয়। শর্ত কন্ডিশনে পাঠাইতে নিতে হলে দুই হাজার টাকা অগ্রিম দিতে হবে, দুই হাজার টাকা অগ্রিম দিতে হবে। তাহলে কন্ডিশনে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় মাল দেওয়া যাবে, সম্ভব। আর এখানে অল্প পুঁজিতে ব্যবসা করা সম্ভব। অল্প পুঁজিতে মাত্র হাজার বিশেক টাকা হইলে সুন্দর শীতের ব্যবসা করতে পারবেন। হাজার বিশেক টাকা হইলে সুন্দরভাবে সফলভাবে লেডিস আইটেমের ব্যবসা করে আপনি লাভবান হতে পারেন। সামান্য অল্প পুঁজিতে ডাবল ব্যবসা, অল্প পুঁজিতে ডাবল ব্যবসা, পার পিসে একশো দুইশো টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আসসালামু আলাইকুম, সবাই আসবেন। হ্যাঁ, আমাদের ঠিকানা Gulistan trade centre, Gulistan bus স্ট্যান্ডের পাশেই গুলিস্তান ট্রেড সেন্টার, পঞ্চমতলা অষ্টআশি নম্বর দোকান, হানিফ ফ্লাইওভারের উত্তর পাশে সাদা কালার যে মার্কেটটা, trade centre, Dhaka trade centre, পঞ্চমতলা অষ্টআশি নম্বর দোকান, Bismillah garments Yasin পাঞ্জাবি, ট্রেড সেন্টারের উত্তর অষ্টআশি নম্বর দোকান। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আমাদের number zero one eight double three four six five nine zero three. যে কার্ড আছে, কার্ডের ভিতরে নাম্বার দেওয়া আছে, কার্ড আছে, কার্ডের ভিতরে ভিজিটিং কার্ডের নাম্বার দেওয়া আছে zero one eight double three four six five nine zero three. Okay, আসসালামু আলাইকুম।